আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র কোরবানি ঈদের পর আমরা কোরআনে কারিম ও কোরআন শরীফ ক্লাস শুদ্ধ করে শেখার জন্য ক্লাসটি করা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে পুনরায় আবার এই ক্লাসে ফিরিয়ে আনার সুযোগ করে দিয়েছেন। যারা সহিশুদ্ধভাবে সুন্দর সুরে কোরআন পড়তে চান তাদের জন্য শুরু থেকে কোরআন শিক্ষার ক্লাস রাত 8টা 45 মিনিটে সম্পূর্ণ ফ্রি করছে। আমরা ঈদের আগে 8টা 45 মিনিটে করেছি, আজকের থেকেও 8টা 45 মিনিটই করব। আজ রবিবার, রবিবার দিবাগত রাত 8টা 45 মিনিটেই এই ক্লাসটি আমরা ইনশাআল্লাহ শুরু করব। দর্শক, আর প্রতিদিন সকালবেলা আমরা যে হাদিস শিক্ষার ক্লাসটি করতাম, আপনারা আগামীকাল সোমবার সকালে এই 5টা, সকাল 5টায় এই হাদিস শিক্ষার ক্লাসটি করতে পারবেন। হয়তো 5-10 মিনিট, 5 মিনিট লেট হতে পারে। তো সকলেই 5টায় আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন হাদিস শিক্ষার ক্লাস করার জন্য। আর যে কোরআন শিক্ষার তাফসির যে ক্লাসটি করে থাকি প্রতিদিন আসর নামাজের পর, এটা হলো সঠিক পথ। এই চ্যানেলটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই কোরআন শিক্ষার যে তাফসির ক্লাসটি, এই ক্লাসটি ইনশাআল্লাহ আগামীকাল সোমবার আসর নামাজের পর থেকে শুরু হবে। এখন আপনি এই ক্লাসগুলো পাবেন কিভাবে ইউটিউবে, আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিই, যাতে আপনারা খুঁজে বের করতে পারেন। আপনি প্রথমে আপনার মতো করে আপনার ইউটিউব অ্যাপে ঢুকবেন। ইউটিউবে ঢুকে আপনি সার্চ দিবেন আমল টিভি লিখে, আমল টিভি। এই যে সার্চ বক্স, এখানে আপনি সার্চ দিলেন আমল টিভি। আমার এখানে আগে আমি আমল টিভি লিখে সার্চ দিয়েছিলাম, এই জন্য এখানে দেখা যায়। যাই হোক, আমি নতুন করে এখন লিখব AMOL আমল, তারপর লিখব টিভি, এ টিভি। এই যে আমল টিভি লিখলাম, আমল টিভি লিখে আমি সার্চ দিব। নিচে হলো সার্চ বক্স, এই যে আমি সার্চ দিলাম। আচ্ছা, সার্চ দেওয়ার পরে এখন এই দেখেন চলে আসছে আমার চ্যানেল। আপনি এই যে বড় করে আমল টিভি লেখা, এটার মধ্যে আপনি যাবেন। এটার মধ্যে যাওয়ার পরে এখানে দেখেন হোম ভিডিও, ভিডিওতে গেলে আপনি আমার সব ভিডিও পাবেন, যত ধরনের ইসলামিক কন্টেন্ট আছে সবগুলো পাবেন। এরপর হলো এই যে শর্টস, লাইভ, শর্টস গেলে ছোট ছোট ক্লিপে ইসলামিক বিষয় পাবেন, আর লাইভে গেলে আমার ক্লাস পাবেন। এই দেখেন লাইভের ক্লাস থেকে যে শুরু থেকে শুদ্ধ করে কোরআন শিখুন, 12 নম্বর ক্লাস আমরা ঈদের আগে করেছি। তো ঈদের আগে যদি আমরা 12 নম্বর ক্লাস করে থাকি, আজকে রবিবার দিবাগত রাত 8টা 45 মিনিটে ইনশাআল্লাহ 13 নম্বর ক্লাসটি শুরু হবে, 13 নম্বর ক্লাসটি শুরু হবে। আর হাদিস শিক্ষার ক্লাসটি আমরা করেছি কত? 27, তাহলে আগামীকাল সকালে হবে 28। আর আপনার অর্থসহ যেটা, সেটা হলো আরেকটা চ্যানেলে, সেটা আমি এখন দেখাই দেবো। যাই হোক, তো এ হলো আমল টিভি। তো আমল টিভির আপনি যদি একবারে নিচে যান তাহলে আমার সঠিক পথ চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এটাতে গেলে পাবেন, আপনাদের যেতে হবে হোমে। এই এখানে যাওয়ার পর মানে এই যে আমল টিভি, এটাতে যাওয়ার পর একেবারে নিচে গেলে আপনি পাবেন এই যে সঠিক পথ। আমি আবার একটু আপনাদেরকে নতুন করে সার্চ দিয়ে দেখে, না হয় আপনারা বুঝবেন না। এই যে সার্চ বক্স, এরপর আপনারা আমল টিভিতে গেলেন, এই যে আমল টিভি লেখা, আমল টিভিতে সার্চ দিলেন, আমল টিভির লোগোতে আবার যাবেন। এরপর যাওয়ার পরে এখন আপনি উপরের দিকে উঠাবেন, এভাবে উপরের দিকে উঠাবেন। এই যে উঠাইলেন, এই যে সঠিক পথ, এই সঠিক পথের উপরে আবার আপনি যখন ক্লিক করবেন, এখানে এসে আবার লাইভ অপশন আপনি যাবেন। এই যে লাইভ অপশনে ক্লিক করবেন, লাইভ অপশনে ক্লিক করলে এই যে দেখা যাবে অর্থসহ শুদ্ধ করে কোরআন শিখুন ক্লাস 2। তার মানে আগামীকাল আসর পর থেকে 3 থেকে শুরু হবে, মানে 3 নম্বর ক্লাস থেকে শুরু হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক আমাদেরকে হায়াত দেন। যাই হোক, দোনোটা চ্যানেলে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হলো সাবস্ক্রাইব বাটন, এটা সবারটা এরকম থাকবে, এরকম সাদা বা কালো থাকবে। তো আপনি যখন এটার উপরে ক্লিক করবেন তখন এটা আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে। সাবস্ক্রাইব হওয়ার পরে এখানে একটা দেখবেন বেল আসবে। এই বেলের মধ্যে এখন কিন্তু পাকনা নাই, অর্থাৎ ডানা নাই। যখন আপনি বেলের উপরে ক্লিক করবেন তখন এখানে আবার 4টা বেল আসবে। একবার উপরেরটা ক্লিক করবেন, ক্লিক করলে এখন দেখেন একটা ডানা মিলছে। এই ডানা পাখা যখন মেলবে তখন আপনার কাছে সব ভিডিও যাবে। আর যদি আপনি শুধু সাবস্ক্রাইব করেন কিন্তু এই বেল বাটন অন না করেন, মানে বেলের যে পাখনা আছে এটা যদি আপনার না ইয়ে হয়, তাহলে কিন্তু আপনার ক্লাসগুলো আপনি পাবেন না। এই অল্প একটু ভুলের কারণে অনেকেই ক্লাসে বারবার ফোন দেন বা নাম্বারে ফোন দেন যে হুজুর আমার কাছে ক্লাস আসে না, অথচ ছোট্ট একটা ভুলের কারণে। এর জন্য আমি আপনাদেরকে একটু হাতে নাতে শিখিয়ে দিলাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এরপরও যদি কারো সমস্যা হয় তাহলে আপনারা এই সঠিক পথ, এখানে লেখা আছে সঠিক পথ, বাংলা লিখে সার্চ দিবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যেটা আপনার কোরআন ও হাদিস সেটা হলো আমল টিভি, বাংলা অথবা ইংলিশে লিখে সার্চ দেবেন, ইনশাল্লাহ পাবেন। আর এরপর যদি কারো কোনো সমস্যা হয় কোনো ধরনের, তাহলে এই যে 55 60 যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা আমার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের সহযোগিতা নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সবাই ক্লাসের জন্য প্রস্তুতি নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।